অনেক দিন পরে সকলের সাথে দেখা হলো, আমার যে কি ভারী মজা লাগছে। আর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও বলো বন্ধুরা এরকম কার কার ভালো লাগে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছি, আর তোমার ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো। এরকম যদি বড় ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে কোথায় যাচ্ছি, কি করছি তোমাদের সাথে সবই শেয়ার করব। আর জানো তো ছোট বাচ্চা যে খাইয়ে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। আমি এখন এখানে রাঁধতে বসে গেছি, ভাত একদিকে বসেছি, ডাল একদিকে বসিয়েছি, আর একটু আলু ভাজবো, ডিম ভাজবো, ব্যাস এখন আর কিছু করব না। আর তারপরে বাসনগুলো সব বের করে নিয়েছি, বের করে মাজতে শুরু করেছি। আর আমার ক্যামেরা কে ধরছে? আমার ক্যামেরা হচ্ছে আমার মেয়ে ধরছে বন্ধুরা। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর তোমরা এইভাবেই আমাকে একটু ভালোবাসা দিও। আর এই যে আমরা বাড়িটায় থাকছি, এটা আমাদের নিজের বাড়ি না, এটা আমাদের ভাড়া বাড়ি, আমরা ভাড়া থাকি, আগেও বলেছি। তো এখানে আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওখানে মানে যাব কখন যাব কখন। আর একটা কথা, মানে বোনগুলো এক জায়গায় হলে মানে কী যে আনন্দ আর কত গল্প হয়। মানে কারো বাড়ি কেউ যাওয়া যায় না এখন, কেন বাচ্চা কাচ্চা হয়ে গেছে সকলেরই সংসার। আর আমি তো তিনটে মেয়ে নিয়ে আমার মানে কোথাও যেতে ইচ্ছে করে না, বাচ্চা কাচ্চা সামলানো মুখের কথা, বাবারে বাবা। আগে বুঝতে পারিনি, মা বাবা বলতো পড়াশুনো কর পড়াশুনো কর, অল্প বয়সে কী করবো, প্রেম করে পালিয়েছি। তো এখন এগুলো করতেই হবে। এখন মানে আমি সকাল সকাল উঠে আবার মেয়ে বাসন কোসন মেজে নিলাম, মাজার পরে ন্যাকড়া নুকড়িগুলো সব ধুয়ে নিলাম। তারপরে এইখানে আমি ঘরটা মুছতে চলে আসলাম। মেয়েকে বলছিলাম ওদিক দিয়ে ভিডিওটা কর, মেয়ে আমার এদিক দিয়ে ভিডিওটা করেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ যেভাবে ভিডিও করেছে অনেক, আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, আর আমাকে ভিডিও করতে সাহায্য করে, আমার বাচ্চাগুলো ধরে দেয়, আমি তারপরে নাচ করি। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি তোমাদের আশীর্বাদে অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তারপরে কিছুটা মানে ইয়ে হলো, তারপরে আমরা বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ ট্রেন থেকে সবে নামলাম। আর পুচকুটা ওকে বাবা নিয়েছে, আর ওই যে আমার মেয়ে দেখছে, আর মেজো মেয়ে পিছনে রয়েছে, ওকে ঠিক দেখা যাচ্ছে না। তারপরে আমরা এখানে দেখো একটু স্টেশনে দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো। তা আমি ও আমাকে ফোন দেখছে বলে ও আমাকে দিয়ে, তারপরে ফাইনালি সে সময়টা চলেই আসলো। এই যে দেখতে পাচ্ছ এটা আমার মা, ওটা মেজো মাসির মেয়ে, আর ওই যে আমার ছোটো মাসি, মানে মডার্ন মাসি যাকে বলে। আর মা দুই নাতিকে নিয়ে দেখছে। তো অনেক দিন পরে সবার সাথে আলাপ হয়ে এত মজা, এত ভালো লাগলো। আর একটা লেটেস্ট কথা বন্ধুরা, আমি কোনো দিন আজ পর্যন্ত কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে পেট ভরে খেতেও পারিনি। আমি মানে কি স্টলে বসে সেগুলোই দেখি, হয় ফুচকা খাই নয় আইসক্রিম খাই, এই দুটো খেয়েই না আমার পেটটা ভরে যায়, আমার আর কিছু খাওয়ারই জায়গা থাকে না। তারপর আমি খাওয়ার পাতে বসে গেলাম, তারপরে তো মানে হাসি ঠাট্টা হচ্ছে, আমি কিছুই খেতে পারলাম না, ফালতু ফালতু উঠে গেলাম। আর আমি তারপরে বাড়ি চলে আসলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর এরকম ভিডিও দেখার জন্যে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে ভুলবে না। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।